হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই প্রতিদিন অনেক অ্যাপ ব্যবহার করো, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, WhatsApp. কিন্তু জানো কি, এমন অনেক ফ্রি অ্যাপ আছে যেগুলো কেউ তেমন চেনে না, অথচ এগুলোর কাজ তোমার ফোন বা কম্পিউটার ব্যবহার অনেক সহজ করে দেবে। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো পাঁচটি অসাধারণ ফ্রি অ্যাপ, যেগুলো একবার ব্যবহার করলে হয়তো তুমি রেগুলার ইউজার হয়ে যাবে। আমার লিস্টের প্রথম অ্যাপ Notion। এটা শুধু একটা নোট নেওয়ার অ্যাপ না, এটা একসাথে note, task management, project tracking, database, planner সব কিছু করে। তুমি চাইলে এখানে একটা টু do list রাখতে পারো, আবার চাইলে নিজের ব্লগ লেখাও করতে পারো। স্টুডেন্ট, ফ্রিল্যান্সার, অফিস কর্মচারী সবার জন্য দরকারি। কেন এটা ভালো হবে? সব কিছু এক জায়গায় রাখতে পারো, ক্লাউড সিঙ্ক করে, ফোন আর পিসিতে একই ডেটা, সম্পূর্ণ ফ্রি, চাইলে টেমপ্লেটও ইউজ করতে পারো। তোমার একটা ডিজিটাল লাইফ প্ল্যানার দরকার হলে Notion একবার ট্রাই করে দেখো। নম্বর দুই, স্ন্যাপড্রপ। অনেক সময় তুমি হয়তো মোবাইল থেকে পিসিতে ফাইল পাঠাতে চাও, কিন্তু ইউএসবি কেবল নেই, ব্লুটুথ স্লো আর শেয়ার এলটির মতো অ্যাপে অ্যাড ভরে থাকে। তখনই দরকার স্ন্যাপড্রপ। এটা একদম সহজ, তুমি শুধু মোবাইল আর পিসি দুটোকেই একই ওয়াইফাইতে রাখো, তারপর দুই ডিভাইসের ব্রাউজারে স্ন্যাপড্রপ ডট নেট ওপেন করো, ব্যাস এক ক্লিকে ফাইল পাঠাও। কেন এটি ভালো হবে সেটাও বলছি। কোনো অ্যাপ ইনস্টল করতে হয় না, খুব ফাস্ট ট্রান্সফার হয়, অ্যান্ড্রয়েড, আইফোন, পিসি সব জায়গায় চলে। এই অ্যাপ বা সাইটটা জানলে অনেক সময় বাঁচবে। নম্বর তিন, Xodo P D F reader. P D F পড়া, এডিট করা বা সাইন দেওয়ার দরকার হয় আমাদের প্রায়। অ্যাডোবি অ্যাক্রোবেট অনেকেই ইউজ করে, কিন্তু এটা ভারী আর প্রিমিয়াম, তাই আমি সাজেস্ট করি Xodo P D F reader. কেন এটি ভালো হবে? পিডিএফ ফাইল হাইলাইট করতে পারবে, নোট আন্ডারলাইন করা যায়, ডিরেক্টলি ফাইলের ওপর সাইন বা টেক্সট লেখা যায়, ফোল্ডার বা ক্লাউড থেকে ফাইল ওপেন করা যায়। অ্যান্ড্রয়েড, আইওএস, উইন্ডোজ সব প্ল্যাটফর্মেই আছে। এটা একদম ফ্রি, আর কোনো অ্যাড বিরক্ত করবে না। নম্বর চার, ম্যাক্রোড্রয়েড। তুমি কি চাও তোমার ফোন কিছু কাজ নিজে থেকেই করুক? ধরো রাত এগারোটা বাজলে অটো ওয়াইফাই বন্ধ হয়ে যাক, ফোন চার্জ একশো পার্সেন্ট হলে একটা সাউন্ড প্লে হোক, কোনো অ্যাপ ওপেন করলেই ডিসপ্লে ব্রাইটনেস বাড়বে। এই সব কিছু করতে পারবে ম্যাক্রোড্রয়েড দিয়ে। এটা একটা পাওয়ারফুল অটোমেশান টুল, একদম বিনামূল্যে। ম্যাক্রো বলতে বোঝায় একটা নির্দিষ্ট কন্ডিশান ঠিক করলে সেটার রেসপন্সে ফোন কিছু কাজ করবে। ম্যাক্রোড্রয়েড দিয়ে তুমি যত খুশি এমন অটোমেশান বানাতে পারো। নম্বর পাঁচ, Wavelet। তুমি যদি মিউজিক লাভার হও আর ফোন দিয়ে হেডফোনে গান শোনো, তাহলে Wavelet তোমার জন্য মাস্ট have app. এটা একটা ইকুয়ালাইজার অ্যাপ, যেটা যে কোনো হেডফোন বা ইয়ারবাডের সাউন্ড অনেক উন্নত করে দিতে পারে।
কেন এটি ভালো হবে? প্রিসেট ইকুয়ালাইজার আছে, হেডফোন অনুযায়ী সাউন্ড টিউন করে, ডিলে, ব্যাস, ট্রেবল অ্যাডজাস্টমেন্ট সব কিছু কাস্টমাইজ করা যায়। এটা ব্যবহার করলে তুমি সত্যিই বুঝবে যে সাউন্ড কোয়ালিটি পার্থক্য কতটা হয়। এই অ্যাপগুলোর মধ্যে কোনটা তোমার ফেভারিট বা কোনটা আগে থেকে চিনতে নিচে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দাও। এমন দরকারি টেক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।